দেশজুড়ে whooping কাশিতে আক্রান্তের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। শুক্রবার এক বিবৃতিতে কথা জানিয়েছে সিডিসি। গত বছরের তুলনায় দেশে এই বছর এই রোগের প্রকোপ প্রায় তিন গুণ বেড়েছে বলে জানিয়েছে তারা। পেনসিলভেনিয়া ও মিনেসোটার কয়েকটি স্কুলের শিক্ষার্থীদের মাঝে whooping কাশির সংক্রমণের কথা জানিয়েছে অরেগন হেলথ অথরিটি।
এক বিবৃতিতে শুক্রবার সিডিসি জানিয়েছে, চলতি বছর দেশে অন্তত চার হাজার আটশো চৌষট্টি জন whooping কাশিতে আক্রান্ত হয়েছেন, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় তিন গুণ বেশি। এরই মধ্যে দেশের কয়েকটি স্টেটে এ রোগের সংক্রমণ উদ্বেগজনক হারে বেড়েছে। বৃহস্পতিবার অরেগন হেলথ অথরিটি জানায়, দু হাজার তেইশ সালের তুলনায় বেশ কিছু স্টেটে whooping কাশিতে আক্রান্তের হার বেড়েছে দ্বিগুণেরও বেশি। পেনসিলভেনিয়ার পিটসবার্গ ও মিনেসোটার মিনেটনকা শহরের স্কুলগুলোর শিক্ষার্থীদের মাঝে whooping কাশির সংক্রমণ বেড়েছে। whooping কাশি হলে প্রথম দিকে হালকা জ্বর, নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা হয় বলে জানিয়েছেন ইউপিএমসির medical director doctor Graham Snyder.
It's contagious from the very start of symptoms, from those head cold-like symptoms of runny nose and sore throat.
পেনসিলভেনিয়ায় এই বছর ছয়শো একজন whooping কাশিতে আক্রান্ত হয়েছেন বলে জানায় সিডিসি। গত বছরের এই সময় পর্যন্ত এই সংখ্যা ছিল একশো আট জন। অল্পবয়সী শিশু ও পঁয়ষট্টি বা তার বেশি বয়সীদের জন্য whooping কাশি গুরুতর বা প্রাণঘাতী হতে পারে বলে জানিয়েছেন স্নাইডার।
It can be severe and potentially even life-threatening, particularly for very young kids.
তিনি বলেন, প্রথম দিকে সাধারণ কাশির মতো মনে হলেও এর প্রভাবে মানুষের বমি ও শ্বাসকষ্ট হতে পারে। কাশি কয়েক সপ্তাহ স্থায়ী হয়, তাই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিলে দ্রুত এ রোগ থেকে সেরে ওঠা সম্ভব।
And while it's not perfect at preventing you from getting pertussis, it can still reduce the chance that you have serious
চিকিৎসকরা বলছেন, whooping কাশির জন্য দায়ী বর্ডেটেলা পার্টুসিস নামের ব্যাকটেরিয়া। এটি একটি বায়ুবাহিত রোগ যা আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশির মাধ্যমে ছড়াতে পারে। রোগের লক্ষণ দেখা দেওয়ার পর থেকে প্রায় তিন সপ্তাহ পর্যন্ত আক্রান্ত ব্যক্তি এ রোগ ছড়াতে পারেন। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।